মানুন আর নাই মানুন, মেয়েদের গোটা দিনের একটা বড় অংশ কাটে রান্নাঘরে আর ঠাকুর ঘরে। আজকের ব্যস্ত মহিলারা চাকরি, অফিস সব সামলে নিয়মিত ঠাকুর ঘরে গিয়ে নিত্য পুজো হয়তো করতে পারেন না, কিন্তু বাড়িতে কোনো বড় পুজোর ব্যবস্থা হলে দেখুন সব দায়িত্ব গিয়ে পড়ে সেই মহিলাদের ওপরেই। কিন্তু এত কিছুর পরেও একটু খেয়াল করে দেখেছেন কি, একটা পূজা কিন্তু মেয়েরা করতে পারে না, সেটা হলো নারায়ণ পুজো। আজ্ঞে হ্যাঁ, অবাক হবেন না, একটু খেয়াল করুন, আপনি আপনার মা ঠাকুমাকে কখনোই নারায়ণ পুজো করতে দেখেছেন কিনা? অথচ লক্ষ্মী পুজোয় কিন্তু মেয়েদেরই আধিপত্য থাকে। কেন মেয়েরা নারায়ণ পুজো করতে পারেন না জানেন? না জানলেও কোনো ক্ষতি নেই, আমরা অনেকেই জানি না। আসুন জানার চেষ্টা করি এর পিছনের গল্পটি। মেয়েরা নারায়ণ পুজো করতে পারবেন কি পারবেন না তা নিয়ে দুটি মত আছে। এর মধ্যে একটি মত পক্ষে, অপরটি বিপক্ষে। শাস্ত্র বলছে যে মেয়েরা নারায়ণ পুজো করতেই পারে, শুধু মাসিক ঋতুস্রাবের দিনগুলোতে যেমন মেয়েরা পূজা করে না, তেমনই ওই দিনগুলো বাদ দিয়ে তারা নারায়ণ পুজো করতে পারবেন। প্রমাণ চান? বেশ, স্কন্দপুরাণে ভগবান ব্রহ্মা আর নারদ মুনির কথোপকথনের অংশটা খেয়াল করুন। সেখানে একটা শ্লোকে বলা হচ্ছে, স্ত্রীয় যদি বা শূদ্রা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈষ্ণবম পূজায়িত্ব শিলাচক্র লভন্তে শাশ্বতম পাদম। অর্থাৎ স্ত্রী বা শূদ্র বা ব্রাহ্মণ ক্ষত্রিয় বা বৈষ্ণব যে কেউ নারায়ণ বা শালগ্রাম পূজা করুক না কেন, তারা সকলেই ঈশ্বরের আশীর্বাদ ধন্য হবে আর বৈকুণ্ঠে স্থান পাবে। সুতরাং বুঝতেই পারছেন, এখানে স্পষ্টতই শাস্ত্র নারীদেরকে নারায়ণ পূজার অনুমতি দিচ্ছে। কিন্তু তারপরেও আমাদের সমাজে নারীরা কেন নারায়ণ পূজা করেন না বা করতে পারেন না, এই বিষয়ে দুটি মত আছে যেগুলোর কারণে মেয়েদেরকে নারায়ণ পূজা থেকে বিরত রাখা হয়। একটি মত বলছে, যেহেতু মেয়েদের উপনয়ন নেই, তাই নারায়ণ পুজোতে মেয়েদের অধিকার নেই। আমরা জানি নারায়ণ পুজোতে উপবীত বা পৈতা লাগে। বৈদিক যুগে মেয়েদেরকে উপনয়ন করা হতো। আমরা তো জানি মেয়েরা সেই সময়ে কত পড়াশোনা করতেন এবং অধ্যাপনাও করতেন, তাই পুজোটাও যে তারা অনায়াসে করতে পারবেন তাতে আর সন্দেহ কি। কিন্তু বৈদিক যুগের শেষ দিক থেকে মেয়েদের এই উপনয়ন প্রথা বন্ধ হয়ে আসে। পৌরাণিক যুগে সেটা একদমই বন্ধ হয়ে যায়। শুধু তাই বা কেন, মেয়েদের ওপর অনেক নিষেধাজ্ঞাও চলে আসে সামাজিকভাবে, তাই পুজোর অধিকারও তারা হারান। আরেকটি মত বলছে অন্য একটি দিকের কথা। শালগ্রাম শিলা যা কিনা নারায়ণের প্রতীক, তা তো একটা প্রাকৃতিক জিনিস, মূলত এটা একটা প্রাণীর ফসিল। নেপালের গণ্ডকী নদীর তীরে এখনও শালগ্রাম শিলা পাওয়া যায়। আমরা জানি যে নারীকে প্রকৃতির অংশ ধরা হয়। সাংখ্য দর্শনে পুরুষ আর প্রকৃতি হিসেবেই সকল সৃষ্টিকে ভাগ করা হয়েছে। নারী প্রকৃতির অংশ হয়ে কিভাবেই বা একটি প্রকৃতিজাত বিষয়ের পূজা করতে পারে? এটা কোথাও গিয়ে যেন নিজেকেই পুজো করার সামিল।
জানি আপনারা তাও তর্ক করবেন, প্রশ্ন তুলবেন, কেন মেয়েরা তো উপবীত ছাড়াই এখনও দিব্য শিবের পূজা করতে পারেন, তাহলে নারায়ণ পুজোয় বাধাটা কিসের? আসলে শিবকে তো আপনারা জানেন, ভোলাভালা দেবতা তিনি। দেবতা হয়েও আমাদের অনেক বেশি কাছের, অনেক আপন। দেবতা সুলভ গুরুগম্ভীর ব্যাপারও শিবের মধ্যে তেমন নেই, তাই সবার সব পুজোই তিনি গ্রহণ করেন অনায়াসেই। অন্যদিকে নারায়ণের পুজোয় পান থেকে চুন খসার উপায় নেই, তাই তার পুজো সবার জন্য উন্মুক্তও নয়, সবার পুজো তিনি গ্রহণও করেন না। আর সেই সবাই নার মধ্যে পড়ে যান মেয়েরাও। তাই আজও মেয়েরা নারায়ণ পুজো করতে পারেন না, কিন্তু মন দিয়ে ডাকলে ঈশ্বর তো সবারই, নাইবা রইল পুজোর শাস্ত্রীয় অধিকার। কথায় বলে মন তুলসী ভক্তি চন্দন। কোনো লৌকিকতা ছাড়াই শুধুমাত্র নিষ্ঠা ও ভক্তি দিয়ে ঈশ্বরের হৃদয় জিতে নেওয়া যায় অনায়াসেই। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।